যারা মনে করেন যে বাংলাদেশে জিপসাম বোর্ড নয়, আজকে তাদের জন্য এই ভিডিওটি। এটা আপনাদের ভুল ধারণা। দেখেন জিপসাম বোর্ড আছে, তারপরে জিপসামের কাজের জন্য U channel, C channel, wall angle, screw, clip সব কিছুই আছে, দেখতে পারতেছেন। আজকে আমরা দেখাবো আপনাদেরকে জিপসাম বোর্ড। এই যে দেখতে পারতেছেন জিপসাম বোর্ডগুলি হয়ে থাকে আট ফিট লম্বা হবে, চার ফিট পাশ হবে। আপনারা যারা বাইরের দেশে কাজ করেন তারা বলেন যে বাংলাদেশের জিপসাম বোর্ড নেই, আসলে আছে। তবে এটা যারা চান যে বাইরের দেশের ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করানোর জন্য, সেক্ষেত্রে দেখা যায় বাংলাদেশে সেম প্রোডাক্টগুলি দিয়ে কাজ করালে কস্টিং বেশি পড়ে। ধরুন পার স্কোয়ার ফিট নর্মালি যারা হাতে কাজ করে তারা কিন্তু দুইশো টাকা থেকে শুরু করে কাজ করে। আর আপনি যদি এই এরকম মেটেরিয়ালস দিয়ে কাজ করেন, অ্যাঙ্গেল বা স্ক্রু বা এই ধরনের থাইল্যান্ডের বোর্ড বা বাংলাদেশের বোর্ড দিয়ে কাজ করেন, সেক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিট কাজের মান পড়ে যায় প্রায় তিনশো পঞ্চাশ টাকা, যেখানে দুইশো পঞ্চাশ টাকা হাতের কাজের, আর এখানে হচ্ছে প্রায় তিনশো পঞ্চাশ টাকা। তো এটা খরচ বেশি। যারা হচ্ছে চান যে আপনারা জিপসামের কাজ করবেন বাইরের দেশের অ্যাঙ্গেল সিস্টেমে বা ম্যাটেরিয়ালস জিপসাম বোর্ড দিয়ে, তাহলে কিন্তু কাজ করাতে পারেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।